আপনারা যারা আধার কার্ডের সঙ্গে এখনও দুটো ডকুমেন্টস আপডেট করাননি, তারা খুব শীঘ্রই আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট করিয়ে নিন। এর শেষ সুযোগ কিন্তু চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপরে করতে গেলে কিন্তু আপনাদের টাকা লাগবে এবং যারা আপনারা যদি আপনার আধার কার্ডের সঙ্গে দুটো ডকুমেন্টস আপডেট না করান, তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে বা ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনি নানান রকম সমস্যায় পড়বেন। আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে ফ্রি অফ কস্ট, অর্থাৎ চোদ্দো তারিখের মধ্যে যদি আপনি করান, তাহলে কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনি আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট করাতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো, আপনি কীভাবে আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট করাবেন। এর জন্য প্রথমে আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ অপশনে গিয়ে লিখবেন my Aadhaar government dot in, এইটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু এই পেজটা খুলে যাবে। আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে এই আধার কার্ডের যে মেইন অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এরপর এখানে দেখা লেখা আছে আপডেট ডকুমেন্টস, ঠিক আছে, ডকুমেন্টস আপডেট, এই যে লেখাটা আছে এই লেখার উপর আপনি ক্লিক করবেন। এই লেখার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু একটা পেজ দেখেন খুলে যাবে, লেখা আছে upload documents in support in of identity and address, অর্থাৎ আপনার আইডেন্টি এবং অ্যাড্রেস দুটো ডকুমেন্টস আপডেট করতে হবে ফ্রি টিল চোদ্দো জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দো জুন পর্যন্ত কিন্তু একদম ফ্রিতে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন what to submit, how to submit, এইখানে তারপর নিচে দিয়ে লেখা আছে ক্লিক টু সাবমিট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আর একটা অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে, অর্থাৎ আপনি যার আধার কার্ডটির সঙ্গে দুটো ডকুমেন্টস আপডেট করাবেন তার আধার নাম্বারটা আপনি এখানে বসাবেন। তারপর এখানে যে ক্যাপচার কোডটা আছে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা দেখে দেখে আপনার কিন্তু অন্য ক্যাপচার কোড আসবে, সেই ক্যাপচার কোডটা আপনি এখানে বসাবেন। এরপর লগ ইন উইথ ওটিপি, অর্থাৎ আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ওটিপি দেখবেন। আপনার মোবাইলে ওটিপি দেওয়ার পর এখানে যে ওটিপি যে মোবাইল আসবে সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। এরপর লগ ইন অপশান আপনি ক্লিক করবেন। ওটিপিটা বসিয়ে দিলাম। এরপর যে লগ ইন অপশান আছে এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে কিন্তু আর একটা ইন্টারফেস খুলে যাবে। মোবাইলে এই ইন্টারফেসটা খুলে যাবে। এখানে আপনার যার আধার কার্ডটা দিয়েছেন সে তার ছবি কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন the service of free of cost চোদ্দো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে লেখা আছে। এরপর যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশন আপনি ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি কীভাবে আপডেট করাবেন তার কিন্তু একটা ডেমো এখানে দেওয়া আছে, ডেমোটা ভালোভাবে দেখে দেখে নেবেন, ঠিক আছে। এরপর আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার আধার কার্ডের আপনার ডিটেলস কিন্তু এখানে শো করবে, ঠিক আছে, ডিটেলস এখানে শো করবে। এরপর এখানে যে টেক্সট বক্স আছে, টেক্সট বক্সে আপনি ক্লিক করবেন। টেক্সট বক্সে আপনি ক্লিক করবেন। টেক্সট বক্সে ক্লিক করার পর এখানে যে নেক্সট অপশন আছে সেটা কিন্তু নীল কালারে হয়ে যাবে। এরপর এবার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বলছে গাইড ফর আপলোড ডকুমেন্টস। এখানে কিন্তু আপনার দুই এমবির মধ্যে কিন্তু আপনার ডকুমেন্টসটা রাখতে হবে। এটা কিন্তু তিনটে ফরম্যাটে সাবমিট করতে পারবেন জেপিইজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে? যে কোনো দু তিনটে ফরম্যাটে আপনি যে কোনো আপনার ডকুমেন্টসটা দুইটির মধ্যে আপনি রাখবেন, এরপর আপনি এটা সাবমিট করে দেবেন, ঠিক আছে? এরপর লেখা আছে please upload proof of identity P O I document, অর্থাৎ আপনার প্রুফ অফ আইডেন্টিফিকেশন হিসেবে যে কোনো একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপর নিচের দিকে লেখা আছে দেখতে পাচ্ছেন সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস টাইপ, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে সাথে আপনার প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে যে কোনো একটা ডকুমেন্টস আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ফটো আইডি কার্ড হিসেবে সার্টিফিকেট, যে কোনো সার্টিফিকেট, গভর্নমেন্ট সার্টিফিকেট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এর মধ্যে যে কোনো একটা কিষান ফটো কার্ড, ইন্ডিয়ান পাসপোর্ট, যে কোনো একটা আপনার ম্যারেজ সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে? যে কোনো একটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর এখানে ওকে অপশন আছে, ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর যেখানে লেখা আছে এখানে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কন্টিনিউ টু আপলোড ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে যে গ্যালারিতে আছে সেই গ্যালারি চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনার ডকুমেন্টসটা কিন্তু আপনি এখানে আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে? ডকুমেন্টস আপলোড হওয়ার পরে নিচের দিকে আসবেন, লেখা আছে please upload proof of address, অর্থাৎ আপনার অ্যাড্রেস হিসেবে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাড্রেস প্রুফ আইডেন্টিফিকেশন হিসাবে যে কোনো একটা ডকুমেন্টস, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট আছে, ঠিক আছে, যে কোনো একটা ডকুমেন্টস, ইলেকট্রিক বিল আছে, গ্যাস কানেক্টেড বিল আছে, ইন্ডিয়ান পাসপোর্ট আছে, কিষান ফটো পাসবুক আছে, ঠিক আছে? যে কোনো একটা ডকুমেন্টস আপনার যেটা ম্যারেজ সার্টিফিকেট আছে, আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে যে কোনো একটা আপনি কিন্তু এখান থেকে এখানে ওকে করে দিতে পারবেন। ওকে দিয়ে আর সিলেক্ট করার পর এখানে ওকে অপশন আছে, ওকে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টস, এখানে আপনি ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনার ডকুমেন্টসটা কিন্তু আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে? এরপর এখান থেকে নেক্সট অপশন আসবে, নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডকুমেন্টসটা আপলোড কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুব সহজেই আপনি যে কোনো দুটো ডকুমেন্টস আপনার আধার কার্ডের সঙ্গে আপডেট করাতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। কার যদি বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়েন এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।